হ্যালো গাইস, আসসালামু আলাইকুম এন্ড নমস্কার। তো আজকে আমি আপনাদের জন্য আরও একটা মানে নতুন বস্তু নিয়ে এলাম। মানে আসামের ভিতরে, অল আসামের ভিতরে যারা যারা মানে বড় জিসিবি মানে কেনার টাকা নাই, মানে বড় জিসিবি কিনতে পারতেছে না, তো তাদের জন্য এই সোনালিকা কোম্পানির থেকে নতুন একটা সিস্টেম নিয়ে আসলো। তো মিনি জিসিবি বিলাক হয়, যেখানে যে অল্প মানে পঞ্চাশ স্পিড ট্রেক্টরেও আপনারা চালাইতে পারবেন, পঞ্চাশ স্পিড ট্রেক্টরেও আপনারা এই বুলডোজারের ইটা লাগাইয়া আপনারা কাম করতে পারবেন। ধরেন যে মাড়ি, ধরেন যে আপনার বাড়িতে তিনটা ট্রেক্টর আছে, তো তিনটা ট্রেক্টর আর আপনার একটা জিসিবি লিয়ে জায়গা, তো আপনি একটা মিনি জিসিবি নিয়ে নেন, তিন ট্রেক্টর দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। তো যারা বাড়িতে বসে আছেন, তো বর্তমানে এই সোনালিকা কোম্পানি থেকে নতুন একটা সিস্টেম নিয়েছে। তো যাদের যাদের মানে মিনি জিসিবি লাগে, তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন পুরো সেট আপ আছে। তো আর এই মানে জিসিবির সিস্টেমটা সাতশো চল্লিশ ট্রেক্টরেও চালাইতে পারবেন, মানে বিয়াল্লিশ স্পিড ট্রেক্টর যদি হয়, বিয়াল্লিশ স্পিড ট্রেক্টর দিয়েও আপনারা চালাইতে পারবেন। তো এটা সোনালি সোনালিকা সেকান্দার আর এক্স ফোর্টি সেভেনে লাগাইনি আছে। এটা জাস্ট খালি আপনাদেরকে দেখানোর জন্য এটা আর কি ই করছে করছে এটা আর কি। ডেমো আপনি একটু আগে আমি দেখাইলাম ভিডিওতে, তো ভিডিওতে অলরেডি দেখানো হয়েছে, আপনারা ভিডিও ই লাস্টে দেখা যাবেন, মানে ভিডিও স্কিপ করবেন না। এখন আমার ভাই বড়িয়া করে বুঝাই দেবো এটা কি সিস্টেম করে লাগাইবেন আর কত দাম পড়বো। তো গোয়ালপাড়া শোরুমে কিন্তু এটা অ্যাভেলেবল আছে।
আসসালামু আলাইকুম গাইস। এটা অ্যাকচুয়ালি ছোটো ভাইটা অল্প ই হয়ে গেল, এটা সাতশো চল্লিশ গাড়ির লোকে খাবো এটা। হ্যাঁ, হয়তো যার বা ধরেন বাড়িতে তিনটা চারটা ট্র্যাক্টর আছে, জেসিবির জন্য যোগাযোগ করা লাগে, তা আপনি জেসিবির কাছে দৌড়ানোর দরকার নাই। এই জিনিসটা কেবল অনলি চার লাখ টাকা আপনি পাওয়া যাবেন। মোটামুটি বাড়িতে হয়তো চারটা পাঁচটা ট্র্যাক্টর আছে, বাড়িতে যেটা সবের থেকে পুরান ট্র্যাক্টর সাতশো চল্লিশ বা যেটা কমজোরি ট্র্যাক্টর আছে, ওই ট্র্যাক্টরের সঙ্গে এটা লাগাই নিলে আপনার ব্ল্যাক জেসিবির কাছে দৌড়াদৌড়ি করার দরকার নাই। আপনার জেসিবিতে আপনি আপনার ট্র্যাক্টরতে আপনি নিজেই মাটি কাকু সাপ্লাই দিতে পারবেন। তারপরেও আপনি আসেন, আমি কোম্পানির থেকে কথা বাইতে কতটুকু ডিসকাউন্ট করতে পারি করে আমি এটা দিয়ে দিব, ঠিক আছে?
ভাই তো সাইড ভাই।
বাকি যে ছোটো ভাই আছে কথা কব।
আর আমি এই বস্তুটা আমি ভালো করে দেখাই দিয়েছি, আমি মানে কি সিস্টেম করে ফিটিং করছে। তো ভিডিওতে আপনারা ডেমো দেখতে পাচ্ছেন মানে কি বা করে মানে চালাইতে হয়, মানে যারা জিসিবির ড্রাইভার আছে তো তারাই আপনারা চালাইতে পারবে, আর বাড়ির থেকে আপনারা শিখতে পারবেন তো কিভাবে সেটিং করছে। আর এটা খুলে এটা খুলে কিন্তু আপনারা রোটোভেটারও চালাইতে পারবেন, মানে ট্রেক্টরের যেগুলা কাম, রোটোভেটার, ট্রলি, থ্রেসার আপনারা সব কিছু চালাইতে পারবেন। আর এটা তারপরে আপনারা সেদিন কিন্তু জিসিবির কামও করতে পারবেন। তো আমি অলরেডি যেভাবে ফাল লাগান, তো যেভাবে ফাল লাগান তো ওইভাবে কিন্তু এনেবিলা সেটিংটা করছে। তো দেখেন যে পগলিং এর সাথে যেভাবে আপনারা ফিটিং করেন, তো আর এটা খুলে কিন্তু রটোভেটার, টলি, থ্রেসার আপনারা সব চালাইতে পারবেন, সব কামই করতে পারবেন।
লাগানো হবে। তিনটা পিন।
খালি জাস্ট তিনটা পিন, এদিকে একটা পিন আর এদিকে একটা পিন, আর ওই সাইডে আপনারা যেরকমভাবে রটোভেটার ফিটিং করেন তো ওইরকমভাবে কিন্তু এটা ফিটিং করছে। তো দেখেন একদম পুরা মানে এটা স্টার দিয়েও কিন্তু আমি আপনাদেরকে ভিডিওতে অলরেডি দেখাইছি। তো এই যে সেম একদম জিসিবির বকেট, তো মানে এই যে আপনারা যে কোনো কামই করতে পারবেন, মানে রাস্তার কামও করতে পারবেন, ধরেন যে ট্র্যাক্টরও লোডিং করতে পারবেন। তো এটা কিন্তু ফিডিং আছে সোনালিকা, সেখান থেকে আর এক্স ফোর্টি সেভেন ট্র্যাক্টরের সাথে ফিডিং আছে, ফিফটি এইচপির মানে ট্র্যাক্টর, ফিফটি এইচপির ট্র্যাক্টরের লগে ফিডিং আছে। তো এদিকে দেখেন এদিকে এক্সট্রা সিট লাগানো আছে, তো ড্রাইভারে ধরেন যে এটাতে কাম করবো, আর পাওয়ার স্টিয়ারিং ট্র্যাক্টরের সাথে কিন্তু লাগানো আছে। ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবো, তো সবাই যোগাযোগ করে দাম টাম তো ভাই বলে দিল কত কিবা পড়বো, কিছু ডিসকাউন্ট আপনারা পাইবেন। বর্তমানে কিন্তু সোনালিকা কোম্পানির একটা নতুন সিস্টেম নিয়ে এসেছে। তো ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ। তো গাইস, তো আপনারা দেখতে পাচ্ছেন এনে বিলে এখন আমার এই ভাই ধরেন যে আপনাদেরকে ডেমো দেখাইবো, তো এটা জিসিবি অরিজিনালি কাম করে কি না করে এটা দেখেন। তো অলরেডি ভাই মানে জিসিবি ড্রাইভার না অবশ্য, কিন্তু কিছু জানে যে আপনাদেরকে ট্রাই করে দেখাইতেছে, মানে ষোলো রেসে আর কি আপনাদেরকে দেখাইতেছে। যদি আপনারা এরকম জিসিবি বাড়িতে বানাইতে চান তো আপনাদের বাড়িতে যদি সোনালিকা সাতশো চল্লিশ বা সাতশো পঁয়তাল্লিশ বা সাতশো সাতচল্লিশ বা পঞ্চাশ যে কোনো মডেলের সোনালিকা কোম্পানির ট্র্যাক্টর যদি হয়, তা আপনারা এটা কিন্তু সোনালিকা শোরুমের সাথে যোগাযোগ করে আপনারা লাগাইতে পারেন। আর যদি বেলেগ কোম্পানির ট্র্যাক্টর হয়, স্বরাজ যে কোনো কোম্পানির যদি ট্র্যাক্টর হয়, তো আপনারা কিন্তু অন্যের সাথেও কাম করতে পারেন। কিন্তু এই সোনালিকা কোম্পানিটা আর কি বেস্ট, দেখেন একদম সেম, একদম জিসিবি যেভাবে চলে একদম সেম ওইভাবেই চলে। এটা পিছনের বকেট, এই বকেট দিয়ে কিন্তু আপনারা ট্র্যাক্টর দিয়ে ধরেন যে ডালা লোড করতে পারবেন এই বকেট দিয়ে। আর এই বকেটে কিন্তু ভালো স্পিড আছে, ধরেন যে পনেরোশো ষোলোশো আরপিএম যদি আপনারা কাজ করেন তো সারাদিনে আপনাদের চারটা পাঁচটা ট্র্যাক্টর এর লগে আপনি খাটাইতে পারবেন। তো একদম সেম জিসিবির সিস্টেম। তো দামও বেশি না, দামও অল্প আছে। সাপোজ আপনাদের ধরেন যে চারের থেকে সাড়ে চার লাখ বা সাড়ে তিন লাখ এর ভিতরে আর কি দামটা আছে। তো আপনারা এসে শোরুমে যোগাযোগ করবেন, আরও ডিসকাউন্ট দেবো, ভিডিও দেখা যাবেন আরও দশ হাজার টাকা ডিসকাউন্ট পাইবেন। তো দেখেন যে একদম বড়িয়া করে মাটি তুলে আমার মানে আমার এটা মিতা হয়, আমার মিতা আপনাদেরকে দেখাইবো। দেখেন একদম মাটি তুলে দেখাইবো, যেহেতু শোরুমের ভিতরে সেই জন্য ওইরকম গাঁথা করতে পারবো না, মানে সামান্য অল্প মাটি তুলে আর কি দেখাইবো। আর একদম সেম পুরা হ্যাপি, মানে একদম পুরা হ্যাপি মাল কিন্তু। যাদের যাদের লাগবে তো অবশ্যই ভিডিও দেওয়ার যোগাযোগ করবেন। তো দেখেন যে।